এডুকেশনের ক্ষেত্রে একটা প্রবলেম, রিসার্চ ওরিয়েন্টেড প্রবলেম, আপনি নেট সেট দিচ্ছেন, কোয়ালিফাই হচ্ছেন না, আপনি বিদেশে যেতে চাইছেন, সেখানে পজিটিভিটি পাচ্ছেন না, প্রেশার, প্রেশার অ্যান্ড প্রেশার। এই জায়গাটা কিন্তু পজিটিভ, because আপনি নানা রকম প্রেশার পেলেন। তার তিনটি কারণ। এক নম্বর হচ্ছে কিছু লোন করা, কিছু লাইবিলিটিস নিজে আপনি তৈরি করেছিলেন এবং সেই লাইবিলিটিস থেকে আপনি বেরোনোর চেষ্টা করছেন, আপনি চাইছেন। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগত আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত। আলোচনা করব আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কর্কট রাশি। 2025-এর ডিসেম্বর মাস কর্কট রাশির জন্য কতটা শুভ, কতটা স্পেসিফিক, কর্কটের ঠিক কোন কোন ক্ষেত্রে ডিসেম্বর ভালো কিছু অপেক্ষা করছে নিয়ে। দেখুন, এক মাসে কোটিপতি হয়ে যাবেন বা এক মাসে সাধারণত কেউ কোটিপতি হয়ে যায়, খুব রাজকপাল না হলে হয় না। ইউজুয়ালি বুঝতে হবে যে এই মাসের কোন কোন ইভেন্টে আপস অ্যান্ড ডাউন হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে আমরা সিজনাল কিছু সমস্যা কর্কটের দেখছি। তবে আপনি যদি বলেন দাদা এ মাসে কি অনেক ফ্যাটাল কিছু হয়ে যেতে পারে, হঠাৎ করেই ফ্যাটাল কিছু কর্কটের হয়ে যাওয়ার সম্ভাবনা কি লক্ষ্য করা যাচ্ছে? দেখুন, আমি সিম্পলি দুটো কথা বলতে চাই যে সমস্ত, সুতরাং হেলথ নিয়ে টেনশন নেওয়ার মতো কিছু নেই, ফ্যাটাল কোনো প্রবলেম দেখছি না। কার্যত অনেকে হয়তো টেন্স থাকেন, এটা তো স্বাভাবিক যে শরীরের ছোটোখাটো একটা প্রবলেম হলেই চিন্তা আসবে, অনেকের ক্ষেত্রেই আসে এবং কিছু কিছু ক্ষেত্রে চিন্তার পরিমাণ অনেকটা বাড়ে। সো একটা বিষয় মাথায় রাখতে হবে, যারা হেলথ নিয়ে কম হোক বেশি হোক একটা চিন্তার মধ্যে থাকেন, বারবার একটা আপস অ্যান্ড ডাউন থাকে, সিজনাল প্রবলেম, দু একটা সময় এমন সিচুয়েশন হচ্ছে যেন মনে হচ্ছে খুব খারাপ কিছু হয়ে গেছে, অ্যান্ড লিটারেলি আপনি সেই বিষয়টা নিয়ে প্যানিক করছেন, অযথা আমি বলবো উত্তেজিত হচ্ছে, অযথা আমি বলবো টেনশন। এটা বাহ্যিকভাবে হয়তো মনে হতে পারে খুব ভালো ট্রানজিট নয়, বাট আপনি যদি খুব ডিপলি ভাবেন তাহলে দেখবেন যে বিপরীত রাজযোগ তিনভাবে তৈরি হয়।
এখানে ষষ্ঠপতি দ্বাদশে যাচ্ছেন, সুতরাং বিপরীত রাজযোগ কিন্তু সৃষ্টি হচ্ছে, সেটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। তো এক্ষেত্রে একটা কথা মাথায় হর্ষ বিপরীত রাজযোগের প্রভাবটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খুব ইউজুয়ালভাবে আমরা তাড়াতাড়ি লক্ষ্য করতে পারি। তবে হ্যাঁ, এটা কি রাজযোগ যেমন প্রথম থেকেই শুধু ভালো ফল দেয়, বিপরীত রাজযোগ কিন্তু তেমন নয়। কারণ বিপরীত রাজযোগের ক্ষেত্রে আমরা অনেকবার দেখেছি ইনিশিয়ালি ডিস্টারবেন্স আসে, ইনিশিয়ালি সমস্যা তৈরি হয়। আর বর্তমানে আপনারা অনেকেই আছেন যারা সমস্যার মধ্যে আছেন, ইনিশিয়ালি নানা রকম মেন্টাল প্রেশারের মধ্যে আছেন। দেখুন, এটা স্বাভাবিক যে আমাদের আস্তে আস্তে চেষ্টা করতে হবে এই নেগেটিভিটি থেকে, এই নেগেটিভ ভাইবস থেকে বেরোনোর জন্য। হয়তো একটা সার্টেন টাইমের পর আপনি নেগেটিভ ভাইবসগুলো থেকে বেরোতেও পারবেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। এবং আমি আপনাকে কনফার্ম করছি, যারা আজকে মেন্টাল প্রেশার নিয়ে আছেন, হ্যাঁ, কোনো না কোনোভাবে এমন এমন সমস্যা, আপনি সমস্যার সমাধানের রাস্তা খুঁজে পাচ্ছেন, এমন এমন বিষয়ে সমস্যা, এমন এমন বিষয়ে জটিলতা, আপনি সেই জটিলতা থেকে বেরোবেন, সেই বেরোনোর জায়গাটা তৈরি করতে পারছেন না। আমি মনে করি এই বেরোনোর জায়গাটা আপনার কিন্তু তৈরি হয়ে যাবে। বিপরীত রাজযোগের প্রভাবে অন্তত আর যাই হোক কিছু বেটার সিচুয়েশন আপনি কিন্তু তৈরি করতে পারবেন। That's for very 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 sure. এখানে পজিটিভিটির মাত্রাটা যে ক্রমশ বর্ধিত হবে, এটা নিয়ে কিন্তু সম্পর্কের জায়গাটাই ভালো দিকে যাওয়ার জন্য অনেকে চেষ্টা করছেন, বিভিন্ন রকমভাবে যোগাযোগ করার চেষ্টা করছেন, বিভিন্ন রকমভাবে যোগাযোগ করে পজিটিভ দিশায় আসার চেষ্টা করছেন, কিন্তু দিশাটা সঠিক হচ্ছে না। মাঝে মাঝে আপনি দেখছেন ভুল দিশার সাথে যুক্ত, ভুল দিশাতে যুক্ত। এই জায়গাটা কিন্তু ম্যানেজ করতে হবে। 2025 ডিসেম্বর কর্কটের জন্য চমকপ্রদ কিছু বিষয় অপেক্ষা করে রয়েছে। কারণ আমি বিশ্বাস করি যে কর্কট কিছু না কিছু পরিবর্তন করতে সমর্থ হবে। কর্কটের এখন যেমন অনেক বিষয় আমরা দেখছি কি পরিবর্তন সঠিকভাবে হচ্ছে না, অনেক বিষয় আমরা কি দেখছি চেঞ্জ করতে গিয়েও আপনি চেঞ্জ করতে পারছেন না, এত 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 মেন্টাল প্রেশার ম্যানেজমেন্ট করা যাচ্ছে না সঠিকভাবে। I can easily সে যে আপনার ম্যানেজমেন্টের যে পাওয়ার, ম্যানেজমেন্টের যে প্রবাবিলিটি, সেটা কিন্তু ধীরে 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 বৃদ্ধিপ্রাপ্ত হয় এবং ফাইনালি গিয়ে আপনি ম্যানেজমেন্টও করতে পারবেন, ফাইনালি গিয়ে কিন্তু আপনি পজিটিভিটির মধ্যেও পৌঁছতে পারবেন। That's for very sure.
কর্কটের আর্থিক ভাগ্যটা কিন্তু তুলনামূলকভাবে ভালো অর্থনৈতিক বিকাশে, because আপনি নানা রকম প্রেশার পেলেন। তার তিনটি কারণ। এক নম্বর হচ্ছে কিছু লোন করা, কিছু লাইবিলিটিস নিজে আপনি তৈরি করেছিলেন এবং সেই লাইবিলিটি যাতে সেই লাইবিলিটিস থেকে আপনি বেরোতে পারেন, বাট এখনো পর্যন্ত আপনি লাইবিলিটিস থেকে বেরোতে পারেননি। তো যারা লাইবিলিটিস থেকে বেরোতে পারেননি, যারা এখনো পর্যন্ত সেই বিভিন্ন রকম লাইবিলিটিসের মধ্যে রয়েছে, বিভিন্ন রকমের নেগেটিভ ভাইবসের মধ্যে রয়েছে, সব ঠিক হয়, ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা আপনি আর ঠিক করতে পারেন না। তো যাদের এই জায়গাটাই সমস্যা যে সব ঠিক হয়, ফাইন্যান্স ঠিক হয় না, সব ঠিক থাকে, ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট আপনি পান না, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা 100% বাড়বে। আপনারা নিশ্চিতভাবে অর্থনৈতিক বিষয়ে উন্নতির জায়গা তৈরি করতে পারবেন এবং এডুকেশনাল জায়গাটা কর্কটের প্রকৃত অর্থে 2025-এর ডিসেম্বরে ভালো, কারণ এই কিন্তু সঠিকভাবে আপনার সিলেকশনটা হচ্ছে না। আপনি কোনো একটা জায়গায় অ্যাডমিশন গ্রহণ করার চেষ্টা করছেন, কিন্তু সেখানে অ্যাডমিশনটা আপনি প্রপারলি নিতে পারছেন না। আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু ভালো প্রভাব। একটা কথা মাথায় রাখতে হবে যে কর্কটের বর্তমানে অনেকের আমরা দেখলাম এডুকেশনাল লাইফে ডিস্টারবেন্সের জায়গা আসলো এবং এডুকেশনটাকে না আপনি পুরোপুরি ম্যানেজ করতে পারলেন না। তাহলে যাদের এডুকেশনাল ডিস্টারবেন্সটা ম্যানেজ করতে পারলেন না, এখন কোনো না কোনোভাবে এডুকেশনাল ডিস্টারবেন্সটা কন্টিনিউ হচ্ছে, I can give you the surety যে এডুকেশনের দিক থেকে আপনার কিন্তু বেটারমেন্ট আসবে। একটা এডুকেশনাল বাধা আপনারা কিন্তু দেখবেন ধীরে ধীরে আপনার এডুকেশনের ক্ষেত্রে একটা প্রবলেম, রিসার্চ ওরিয়েন্টেড প্রবলেম, আপনি নেট সেট দিচ্ছেন, কোয়ালিফাই হচ্ছেন না, আপনি বিদেশে যেতে চাইছেন, সেখানে পজিটিভিটি পাচ্ছেন না, প্রেশার দিকে যাবে, that's for. যারা এত প্রেশার নিতে পারছেন না, আমি একটা সিম্পল কথা আপনাকে বলতে চাই, এই প্রেশারগুলোর মাত্রা কিন্তু আপনার ধীরে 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 মিনিমাইজ হয়ে যাবে। এই প্রেশারগুলোর মাত্রা কিন্তু ধীরে ধীরে আপনার কমতে বাধ্য, that's for very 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 sure. যারা প্রেশার ভাবছেন যে আরও বাড়বে, আরও ডিস্টারবেন্স, আরও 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 সমস্যা, এই জায়গাগুলো কিন্তু সমাধানযোগ্য, that's for very sure. তবে নিজের উপর বিশ্বাসটা রাখতে হবে কর্কটকে। কর্কটের আমি লক্ষ্য করলাম অনেকে বিদেশে আছেন এবং যারা বিদেশে আছেন দেখুন সবাই কিন্তু অসুবিধার মধ্যে নেই, অনেকে বিদেশে যারা আছেন তাদের একটা অসুবিধা। সো বিদেশে যারা যেতে চাইছেন খুব ভালো করে বুঝুন, বিদেশে যারা গিয়ে নতুন কোনো পরিকল্পনা করতে চাইছে, বিদেশ রিলেটেড যারা মুভমেন্ট করতে চাইছে, তাদের কিন্তু সময়টা খুবই ভালো। সো বিদেশ বিভুঁই সংক্রান্ত বিষয়ে আপনার একটা পজিটিভিটির জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো, that's for very sure. আপনি যদি সঠিকভাবে চেষ্টা করেন বিদেশ রিলেটেড বিষয়ে আপনার কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট তৈরি হয়ে যাবে, এতটুকু কিন্তু শিওরিটি দিচ্ছি। Because এই সময়ে আপনি কোনো না কোনোভাবে দেখবেন ভিসা রিলেটেড প্রবলেম আপনার সমাধান হবে, যে কোনো বিদেশ রিলেটেড প্রবলেম আপনার সমাধান হবে, বিদেশের নেগেটিভিটি থেকে অনেকটাই কিন্তু আপনারা বেরোতে পারবেন। অনেকেই বিদেশ সংক্রান্ত বিষয়ে একটা জটিল জায়গায় থাকে, বিদেশ সংক্রান্ত বিষয়ে একটা ভয়াবহ নেগেটিভিটির মধ্যে থাকে, পারছেন না বিষয়টা থেকে বেরোতে, একটু অন্যরকম ভাবে নিজেকে রিপ্রেজেন্ট করতে চাইছেন কিন্তু পারছেন না। সো যারা বিদেশ রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্ট করতে পারছেন না, একটা কাগজপত্রের ঝামেলা, একটা অন্যান্য ঝামেলা, এই সমস্ত কিছু যেন আপনাকে না আটকে রেখেছে, বেঁধে রেখেছে, আপনাকে যেতে দেবে না, এগোতে দেবে না, এত বাধা, সো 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 বাধা, এগুলো ভালো দিকে যায়। এবং আমি শিওরিটি দিচ্ছি, যারা কর্কটের বিজনেস করে তাদের গ্রোথ রয়েছে, বিভিন্ন বিজনেস ম্যাটেরিয়ালস, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়বে, সিচুয়েশন বেটার দিকে যাবে। চাকরির জায়গাটা শুভ, সরকারি চাকরির ক্ষেত্রে এনহান্সমেন্ট আছে, বেসরকারি চাকরির ক্ষেত্রেও এনহান্সমেন্ট আছে। প্রমোশনের জায়গাটা কার্যত স্পষ্ট। যারা প্রমোশন চাইছেন, এখনো পর্যন্ত প্রমোশন হয়নি আপনার, কোনো একটা কারণে, সঙ্গত কারণে হতে পারে যে প্রমোশনটা এখন পাননি, প্রমোশনে একটা বিস্তর বাধার জায়গা আপনার থেকে যাচ্ছে। হ্যাঁ, এই যে প্রমোশনাল বাধা, এই বাধা থেকে কিন্তু সেইভাবে এগোন না, সেইভাবে পজিটিভিটির জায়গাটা তৈরি করুন। কে আটকাবে আপনাকে? আপনাকে আটকানোর কোনো জায়গা নেই, আপনাকে হারানোর কোনো জায়গা। আপনার মুভমেন্ট প্রচুর বেশি, শুধুমাত্র আপনি যদি একটু প্রপারলি চেষ্টা করেন তাহলে আমার মনে হয় সাকসেসফুল হওয়ার যে প্রচেষ্টাটা সেটা আরও বেশি সার্থক হবে, আপনি আরও বেশি তরতর করে জীবনচক্রে এগোতে পারবেন। 2025-এর ডিসেম্বর আপনার জন্য চমকপ্রদ কিছু অপেক্ষা করে রয়েছে, আমি আগেই বলেছিলাম, বাস্তবিকও সেটা হবে। ভালো থাকুন আপনি, জয় শ্রী গণেশ।